এই সবে সমস্ত ঘরের কাজ, অনেক দিন যাবৎ সংসারে কোনো কাজকর্ম করা হয়নি, আজকে করতে পেরে না ভীষণ হালকা লাগছে।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার আর ঘড়ির কাঁটাতে বাজে এখন সকাল ছটা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে ঘরের কাজ করতে করতেই ব্লগটা শুরু করে দিলাম। এতদিন সংসারের দিকে ঠিকঠাক মতন তাকানোর সময় পাইনি জানো তো, পুচু সোনাকে নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে ঘরের দিকে ঠিক মতন তাকাতেই পারিনি। তাই আজ থেকে শুরু হলো আমার সংসার সংগ্রাম। মানে সংসারের যুদ্ধ তো আমাদের চব্বিশ ঘন্টাই মেয়েদের লেগে থাকে। মানে আমাদের মতন হাউস ওয়াইফদের কোনো ছুটি ছাটা নেই, আমাদের চব্বিশ ঘন্টাই ডিউটি। অনেক ডিউটির মধ্যে কিন্তু দেখবে সময়সীমা থাকে, কিন্তু আমাদের ডিউটিতে কোনো দিন সময়সীমা নেই। আমাদেরটা সকাল ছটা থেকে শুরু হয়, কারোর পাঁচটা থেকে, কারোর সাতটা থেকে, আর রাতে ঘুমাতে যাওয়া আগে পর্যন্ত, মানে নন স্টপ আমাদের ডিউটিটা চলতেই থাকে। তাই সংসারের কাছ থেকে আমাদের কোনো দিন নিস্তার নেই। এই কদিন পুচু সোনাকে নিয়ে মানে সময়গুলো এমনভাবে কাটছিল, মানে ঘরের দিকে তাকাতে ইচ্ছাই করছিল না, যে শুধু ওকে নিয়েই বসে থাকি, ওকে নিয়েই খেলা করি, শুধু এইসবই চলছিল জানো তো। এই দেখতে দেখতে আমার সংসারের অবস্থাটা তো তোমরা দেখেই বুঝতে পারছো, প্রচণ্ড নোংরা, মানে চারিদিকে ধুলো না এরকম মোটা হয়ে পড়ে গেছে। আর তোমাদের বলেছিলাম না স্যামের প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, তার সাথে কিন্তু একটু ড্যান্ড্রফও হয়েছে। সেইগুলো না ফ্যানের হাওয়ার সাথে চারিদিকে মানে মোটা লেয়ারের মতন ময়লা পড়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে দেখো বেডটা কিন্তু ভালো করে ঝেড়ে পরিষ্কার করে বিছানাটাকে গুছিয়ে নিলাম। বেডটাকে ভালো করে ক্লিন করার পরে পর্দাগুলো সরিয়ে দিয়ে জানলার চারি সাইডটা কিন্তু একটা সুতির কাপড় দিয়ে আমি পরিষ্কার করে ভালো করে মুছে নিলাম। এটা কিন্তু একটা গামছা ছেঁড়া, কারণ কোনো রকম সুতির কাপড় যদি নষ্ট হয়ে যায় আমি কিন্তু ফেলি না, এরকম মোছামুছির কাজে কিন্তু আমার খুব সুন্দর লেগে যায়। সব কাপড় কিন্তু আমি গুছিয়ে রেখে দিই, যেরকম বেড কাভার ছেঁড়া, যে কোনো ছেঁড়া ন্যাকড়া কিন্তু আমি রেখে দিই, কেন কিনে ব্যবহার করার থেকে এইগুলো ব্যবহার করে ফেলে দেওয়াটা মনে হয় সবচেয়ে ভালো, আর জিনিসটা কাজেও লাগবে, তাই না? ছিঁড়ে গেলে ফেলে দিয়ে এর থেকে আমি ব্যবহার করে ফেলে দিই, তাতে আমার মানে মনটাকে শান্তি দিতে পারবো না, জিনিসটা আমি ব্যবহার করেছি। সেই জন্য কিন্তু নাইটি ছিঁড়ে গেলে, তারপরে গামছা, এগুলো কিন্তু আমি মোছামুছির কাজের জন্য সমস্ত গুছিয়ে রেখে দিই। তারপর দেখো সাইড যে টেবিলটা ছিল বেডের সামনে, সেটাকে ভালো করে সরিয়ে ওই কোনাটা ঝাড় দিয়ে ঝাড় দিয়ে নিয়ে সাইড টেবিলটা ওখানে রেখে দিলাম। দিয়ে সাইড টেবিলটা ভালো করে মুছে পরিষ্কার করে এবার বেডের চারিদিকটা না ভালো করে মুছে নেবো, প্রচণ্ড ধুলো হয়ে গেছে। তা দেখো ওই পাশটা মুছে এসে এবার এই সামনেটা ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। জল দেওয়ার তো কোনো দরকার নেই, সুতির কাপড় দিয়ে মুছে দিলেই ভালো মতন পরিষ্কার হয়ে যায়। তারপরে দেখো এই পাশের জানলাটা কিন্তু মোছা হয়নি, এই পাশের জানলাটা ভালো করে মুছে নিলাম। নিয়ে এবার জানলার যে বাইরের গ্রিলটা আছে সেগুলো একটুখানি ওই দিয়েই মানে গামছা ছেঁড়া দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। জানলারগুলো কিন্তু ভালো মতন ধুলো হয়ে গেছে। ওটা আর একদিনকে না মানে একদিন জানলাগুলো শুধু পরিষ্কার করতে একদিন সময় দেবো, মানে একদিনে তো এত কাজ করা সম্ভব হবে না। মানে আরও তো বাকি কাজগুলো রয়েছে, রান্না রয়েছে, পুজো রয়েছে, বুঝতেই পারছো। এখানে যদি সকাল থেকে মানে দু তিন ঘন্টা সময় দিই না, তাহলে ওইদিকে আমার পুজো দিতে দেরি হয়ে যাবে। তা দেখো সব ওইদিকে কিন্তু মোছামুছি একদম হয়ে গেছে। এবার আমি শোকেসটাকে ধরেছি। শোকেসটা যে কী অবস্থা তোমাদের বলে বোঝাতে পারবো না। এবার শোকেসটা ভালো মতো মুছে পরিষ্কার করে নেবো। তার জন্য দেখো উপর থেকে জিনিসপত্র যা ছিল সমস্ত কিছু ওই মানে সোফার মধ্যে নামিয়ে নিয়ে এবার ওই সুতির কাপড় দিয়ে কিন্তু ভালো মতন মুছে ওটাকে পরিষ্কার করে নিতে হবে। প্রচণ্ড ধুলো হয়ে গেছে জানো তো। তা দেখো উপরটা ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে এবার শোপিসগুলো কিন্তু ভালো করে মুছে পরিষ্কার করে নেবো। এই শোপিস পরিষ্কার করার জন্য আমাকে না একটা ব্রাশ কিনতে হবে। সুতির কাপড় থেকে ওই ব্রাশগুলো দিয়ে না ভালো মতন পরিষ্কার হবে। আর নরম থাকে না ব্রাশের মাথাগুলো, এতে দেখবে কোনার যে ময়লাগুলো থাকে শোপিসে কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে যায়। ওইগুলো একটা কিনে নিয়ে আসতে হবে। সুতির কাপড় থেকে ওপরের এগুলো পরিষ্কার হচ্ছে, কিন্তু ভেতরে ফাঁকা না ময়লাগুলো ঢুকে আছে, ওগুলো ভালো মতন পরিষ্কার করতে পারলাম না। তো যতটা পেরেছি ততটা মুছে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে দেখো এবার জায়গার জিনিস জায়গায় এবার সুন্দর করে গুছিয়ে নেবো। তো দেখো পুচু সোনার সব খেলনাগুলো রেখে গেছে, আর ওই খেলনাগুলো একটু মুছে পরিষ্কার করে একটু গুছিয়ে রাখলাম। আরও না এক বক্স আমি খেলনা আমাদের খাটের তলায় ঢুকিয়ে রেখে দিয়েছি, আবার যখন আসবে তখন আবার বার করে দেবো। মনাকে বললাম নিয়ে যা, বলো ওই ঘরে খেলনা রাখারই জায়গা নেই, মানে ওর প্রচুর খেলনা হয়ে গেছে। মানে খেলনা দিয়ে তো খেলেই না, শুধু উল্টোপাল্টা জিনিস দিয়ে খেলা করে জানো তো। কোথায় লাঠি, কোথায় তোমার জিনিস নিয়ে নিয়ে ছুঁড়ে ফেলবে, কোথায় গ্লাস ছুঁড়ে ফেলবে, বোতল ছুঁড়ে ফেলবে, মানে বিভিন্ন জিনিসপত্র, মানে রান্নার জিনিসপত্রই ওর হচ্ছে খেলার জিনিস, বুঝলে তো। তা দেখো ভালো করে ওগুলো মুছে পরিষ্কার করে জায়গার জিনিস জায়গায় রেখে এবার ঘরটাকে কিন্তু ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো। সকালে কিন্তু একবার ঝাড় দেওয়া মোছা কিন্তু হয়ে যায় আমাদের সেই ভোর সাড়ে পাঁচটার সময়। তো দেখো ঘর থেকে কিরম ময়লা বেরিয়েছে দেখেছো। তারপর এবার ঘরটা ভালো করে মুছে পরিষ্কার করে নেবো। সকালে করলে কি হবে, এই যে এখন যে ঝাড় দিয়ে পরিষ্কার করলাম এগুলো যদি এবার না মুছি তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না, তাই না বলো? তাই জন্য দেখো ঘরটা কিন্তু ভালো করে মুছে এবার পরিষ্কার করে নিলে ব্যাস ঘরের কাজটা কমপ্লিট হয়ে যাবে। ঘরের দরজা দিয়ে এবার বাইরে গিয়ে কাজগুলো করতে হবে, মানে একটা সাইড করে কমপ্লিট করে আরেকটা সাইডে ধরতে হবে, নাহলে কি বলো তো একা না পেরে উঠবো না। একবারে না সব কাজ একসাথে করতে নেই, একটু ভাগ ভাগ করে কাজগুলো করতে হয়। আগে ঘরটা দেখো পরিষ্কার করে নিয়ে আমি দরজাটা দিয়ে এবার বাইরে চলে আসলাম। এবার বাইরেটা ধীরে ধীরে পরিষ্কার করলেই ব্যাস হয়ে যাবে। আর আমার টিভি ক্যাবিনেটের অবস্থাটা দেখো, পুরো মোটা ময়লা পড়ে গেছে, দেখেই বুঝতে পারছো কতটা ময়লা হয়েছে।
এরকম কিন্তু ঘরেও ময়লা ছিল আমার শোকেসটাতে, ওইগুলো পরিষ্কার করে একবার দরজা দিয়ে দেখো বাইরে চলে এসেছি। এইবার আমার টিভি ক্যাবিনেটটা পরিষ্কার করতে পাক্কা আধ ঘন্টার বেশি লেগে যাবে, জানি না কখন পুজো দেবো, অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে। এদিকে যে পুজো দেওয়ার কথা মাথায় থাকলে না একটু তাড়াহুড়া লেগে যায় জানো তো। এমন এমন কাজ আছে তাড়াহুড়া করলে না কোনো কাজই দেখবে ঠিকঠাক মতন হতে চায় না, আর পরিষ্কারও হবে না, আর মনটাও মানে মধ্যে একটা খুঁতখুঁত থেকে যাবে যে আর সময় নিয়ে কাজগুলো করলে হয়তো একটু পরিষ্কার করে করতে পারতাম। ওই জন্য ভাবছি তাড়াহুড়া করবো না, একটু সময় লাগলে কিচ্ছু করার নেই, কেন এখন অম্বুবাচী লেগে রয়েছে, পুজো দেওয়ার সময় এখন তো বেশিক্ষণ সময় লাগে না, ঠাকুরের গায়ে হাত দিতেও পারছি না। বুধবারের বুধবার রাত তিনটে কততে যেন অম্বুবাচী ছেড়ে যাবে, বৃহস্পতিবার থেকে আবার আমার ঠাকুর ঘরে তোমরা পুজো নিত্য পুজো দেখতে পারবে। তো চলো টিভি ক্যাবিনেটটা পরিষ্কার করে নিই। তো ওপরটা কিন্তু ভালো মতন ঝুলগুলো ঝেড়ে পরিষ্কার করে নিলাম। তারপরে দেখো এখন নিচটা ভালো করে মুছে পরিষ্কার করতে হবে। তারপর তো দেখো টিভি ক্যাবিনেটটা মোছার বা ঝেড়ে পরিষ্কার করার পরে নিচের কতটা ময়লা আবার নোংরা হয়ে গেল, মানে কতটা ময়লা হয়েছে তোমরা তো দেখেই বুঝতে পারছো। তো দেখো ভালো করে টিভি ক্যাবিনেটটা মুছে পরিষ্কার করে নিয়ে এবার যে সুইচ বোর্ডটা আছে ওটাও তো ভীষণ ময়লা হয়েছে। আমি কি করেছি জানো তো, একটা টিস্যু নিয়ে নিয়েছি। টিস্যু দিয়ে না টিস্যুর মধ্যে একটা লিকুইড মতো নিয়ে থাকে না, ওটা দিয়ে না খুব সুন্দর কিন্তু মানে সুইচ বোর্ডটা ভালো মতন পরিষ্কার হয়ে গেছে। তারপর ওটা দিয়ে না আমি আরেকবার কিন্তু টিভি ক্যাবিনেটটাও মুছে পরিষ্কার করে নিলাম। তো চলো কাজ করতে করতে তোমাদের কালকের ভিডিওর কিছু কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। মনার বাড়ি থেকে যে রবিবার দিনকে ফুল গাছগুলো নিয়ে এসেছিলাম, নানা রকমের গাছ, সেখানে তোমরা অনেকেই কমেন্ট করেছো আর অনেক কিছু জানতেও চেয়েছো। তা চলো এক এক করে তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। প্রথমেই যে বোন আমাকে কমেন্ট করেছে রানীগঞ্জ থেকে সমাপ্রীতি দে, সেই বোন আমাকে লিখেছে যে দিদিভাই তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি বোন, তুমি কেমন আছো কমেন্ট করে কিন্তু জানিও। আর তুমি আর একটা কথাও লিখেছো, তোমার সাত বছরের ছেলে খুব দুষ্টু, ছেলেরা একটু দুষ্টু হয় জানো তো, বড় হলে দেখবে আবার ঠিক হয়ে যাবে। ও তো সাত বছরে দুষ্টুমি করে, আর পুচু সোনা ও তো এখনও দু বছরও কমপ্লিট হয়নি, ও যে কী দুষ্টু তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে চোখের মিনিশে বদমাশি করে, তুমি ধরতেই পারবে না জানো তো।
এই সবে ঘর ঠরগুলো একটু পরিষ্কার করে নিলাম, এখনও পুরোপুরি করে উঠতে পারিনি। কি মোটা ধুলো পড়ে গেছিলো চারিদিকে, কি অবস্থা। পুচু সোনার খেলনা কিন্তু এখানেই রয়ে গেছে, রেখে গেছে, যে বারে বারে আসলে আবার বয়ে বয়ে নিয়ে আসবে। যতটা পরিষ্কার করা আজকের মতন, অনেকটাই বেলা হয়ে গেছে, আর বেশি কিছু করতে পারবো না, সময় নেই একদম হাতে। ঘরটা পুরো ঝেড়ে একদম প্রচণ্ড ঝুল হয়ে গেছিলো, শোকেসের ওপর তো আরও ময়লা হয়েছিল। তা চলো
আর একটা টিস্যু নিয়ে এসে এবার টিভিটা ভালো করে মুছে পরিষ্কার করে নেবো। তো চলো আরও কিছু কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। কালকের আরও কিছু জানতে চেয়েছো বন্ধনা পরামানিক দিদিভাই না বোন, সত্যি আমি জানি না, তুমি কমেন্ট করে আমাকে জানিও। দিদিভাই জানতে চেয়েছো যে তোমার জামাই বাড়ি কোথায়? আমাদের জামাই বাড়ি হচ্ছে তালদি, মানে ক্যানিংয়ের আগের অফিস। আশা করছি তোমার কমেন্টে রিপ্লাই আমি ঠিকঠাক মতন দিতে পেরেছি। তা দেখো আমার টিভি ক্যাবিনেট কিন্তু একদম সুন্দর ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে।
টিভি ক্যাবিনেটের কথা আর কি বলবো, মানে এই যে সুইচ বোর্ডটা পুরো কালো হয়ে গেছিলো, তারপরে এগুলো ঝুলে পুরো ভর্তি হয়ে গেছিলো। অনেক কষ্ট করে এগুলো সব তুলে পরিষ্কার করলাম, খুব একটা তো হয়নি, বুঝতেই তো পারছো বাড়িতে ডগ থাকলে না প্রচণ্ড ময়লা হয়। আর এই কদিন একদমই হাতে সময় পাইনি, পেরেছি মানে সময়ের মধ্যে পরিষ্কার করে নিয়েছি একদম। ঘরটরগুলো আমার সব মোছা হয়ে গেছে। পৌনে আটটা মতন বাজে। এই সবে পরে ভেবেছিলাম যে ব্যালকনিটা পরিষ্কার করে নেবো, কিন্তু পৌনে আটটা বাজে, কখন স্নান করে পুজো দেবো বলো, অনেকটা বেলা হয়ে গেছে। আজকে থাক, কালকে করবো, মানে ধাপে ধাপে করতে হবে, একদিনে এতগুলো করা যাবে না। টিভি ক্যাবিনেটটা করতে অনেকটা সময় লাগলো, তারপরে ঘরের শোকেসটা প্রচণ্ড নোংরা হয়েছিল। আর এই যে আর্টিফিশিয়াল ফুলের এই যে গাছগুলো, মানে ফুল গাছ না, আর্টিফিশিয়াল যে গাছগুলো, সেগুলো ভালো করে একটুখানি ধুয়ে দিলো না একদম পুরো নতুনের মতন চকচক করে। তো চলো এবার একটু স্নানটা করে কিছু কাঁচা রয়েছে সেগুলো হাতে একটু কেচে নিয়ে তারপর স্নান করবো।
কালকে আরেক বোন আমাকে কমেন্ট করেছে, নাম হচ্ছে মঞ্জুরি দাস। বোন লিখেছে, দিদিভাই তোমার ভিডিওর অপেক্ষায় ছিলাম, তোমার এই কমেন্টটা আমার কাছে যে কত বড় পাওয়া তোমাদের বলে বোঝাতে পারবো না। ধৈর্য ধরে আমার ব্লগ দেখো, এর জন্য মন থেকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থেকো বোন। আর তুমি কেমন আছো কমেন্ট করে কিন্তু জানিও। তা দেখো আমি কিন্তু বাথরুমে চলে এসেছি, কিছু কাঁচা রয়েছে সেগুলো কেচে নেবো। আজকে আর মেশিনে দিলাম না, এগুলো প্রত্যেক দিন যে নাইটিগুলো ব্যবহার করি সেই নাইটিগুলো না দুদিনে অনেকগুলো জমে গেছে, তাই ভাবলাম হাতে একটুখানি সার্ফে জল কাচা করে দিই। তার সাথে ছেলেও জামা প্যান্ট প্রত্যেক দিন সকালে ছেড়ে রেখে যায়, সেগুলো একটু ধুয়ে দিলাম। তা দেখো কাচাকুচি তো আমার হয়ে গেছে। আর কাচলেই তো হলো না, রোদটাও তো উঠতে হবে। রোদ না উঠলে না এই বর্ষার জামা কাপড় যেখানেই মেলো না কেন একটা স্যাঁতস্যাঁতে মতন গন্ধ চলে আসে। ওই জন্য করে করে আমার অনেকগুলো নাইটি জমে গেছে। আজকে একটু রোদ দেখেছি, তাই জন্য একটু হালকা করে হাতে কেচে নিলাম। আর আজকে মেশিনেও দিলাম না, কেন এগুলো হালকা ফুলকা জামা প্যান্ট তো, এগুলো একটু হাতে কেচে নিলেই হয়ে যাবে। আর ভারী যেগুলো ভারী ভারী থাকে সেগুলো যখন কাচতে পারি না সেগুলো আমি মেশিনে দিই, আর হালকা ফুলকাগুলো হাতেই কেচে নিই। আজকে রোদ দেখে রোদটা সামলাতে পারলাম না, ভাবলাম আজকে কেচে দিলে রোদের নাইটিগুলো বেশিক্ষণ সময়ও লাগবে না, কিন্তু নাইটিগুলো খুব সুন্দরভাবে শুকিয়েও যাবে। তা দেখো স্নান টান করে কিন্তু আমি চলে এসেছি, ফেস ওয়াশ মেখে এসেছি, তাই জন্য তো কিন্তু আমাকে টোনার, ময়শ্চারাইজার, সানস্ক্রিন মাখতেই হবে। সংসারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে হবে, নিজেকেও তো একটু পরিপাটি রাখতে হবে না, যতই আমি দিদা হয়ে যাই না কেন নিজেকে একটু সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও তো আমার কাজ, তাই না? তোমরা আগে অনেকেই জানতে চেয়েছো আমি কী কী ব্যবহার করি, আগে তো বলেছি, তুমি আর একবার তোমাদেরকে বলে দিই। ফেস ওয়াশ কিন্তু আমি আহাগ্লোটাই ব্যবহার করি আজকে থেকে না, বহু বছর ধরে। এটা কিন্তু আমাকে দেবনাথবাবু এনে দেয়, আর ওষুধের ফার্মেসিতেই কিন্তু আহাগ্লো ফেস ওয়াশটা পাওয়া যায়, ভীষণ ভালো ফেস ওয়াশ। আর টোনারটা কিন্তু দেবনাথবাবু তোমাদের বললাম না যে সব কিছু প্লামের এনে দিয়েছে, কিন্তু এইবার মনার সাথে গিয়ে আমি তোমার পার্পেলে গেছিলাম, ওখান থেকে কিন্তু গুড ভাইসের একটা টোনার নিয়ে এসেছি। আর ময়শ্চারাইজার, সানস্ক্রিন সবটাই কিন্তু প্লামের। তা দেখো নিজে সাজুগুজু হয়ে গেল, কতগুলো টিপের পাতা দেখালাম না, টিপের পাতা না বাঘাযতীনে আমি খুব একটা ভালো পাই না, ওই জন্য তালদি থেকে আসার সময় স্টেশন থেকে অনেকগুলো টিপের পাতা নিয়ে চলে এসেছি। তারপর দেখো স্নান টান করে একটু গাছে জলও দিয়ে দিই।
দেখো গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে দিলাম, আজকেও, কালকেও দিয়েছিলাম, আজকেও একটু দিয়ে দিলাম।
হয়তো বর্ষার সময় একটু বৃষ্টি আসবে, এবার জল। এই সবে সমস্ত ঘরের কাজ, অনেক দিন যাবৎ সংসারে কোনো কাজকর্ম করা হয়নি, আজকে করতে পেরে না ভীষণ হালকা লাগছে ঘরটা। চারিদিকে সব যতটা ঝুল ছিল পরিষ্কার করে নিয়েছি, মুছে টুছে। তারপরে এখন এই স্নান টান করে কিছুটা কাচাকুচি করলাম, সেগুলো করে রেখে এসেছি, এখনও মেলতে যায়নি। আকাশের অবস্থা এতক্ষণ রোদ ছিল, এখন কিন্তু ভালোই মেঘলা করে এসছে। কখন নামবে সিঁড়ির ঘরেই দিয়ে। অনেকদিন পরে কাজগুলো করতে পেরে না ভীষণ ভালো লাগে। আসলে সবসময় করি তো, প্রত্যেক দিনই মোছামুছি কিছু না কিছু করি, আর অনেক দিন যাবৎ করা হয়নি বলে আমি মোটা ধুলো পড়ে গেছে। তোমাদের তো দেখালাম কতটা নোংরা পড়ে গেছে। আর গাছগুলো একটু জলও দিয়ে দিলাম আজকে। দেখো ঘরটা কিন্তু একদম ফ্রেশ লাগছে।
আজকে হাতে একদম সময় ছিল না, সেই জন্য বাকি কাজগুলো করতে পারলাম না। ওটা আর একদিনকে আমাকে করতে হবে। মানে প্রত্যেক দিন আমার কিছু না কিছু একটা সাইড করে পরিষ্কার করে নিতে হবে, যেটা আজকে আমি করতে পারলাম না যেগুলো, সেগুলো আমাকে পরের দিন করে নিতে হবে।
এই যে চা নিয়ে বসে পড়লাম। ঘড়ির কাঁটাতে এখনো নটা বাজেনি, পনেরোটা বাজে। একটু লিকার চা করে নিলাম। ছেলে আসবে এগারোটা সাড়ে এগারোটার দিকে, তখন আবার চা খাই। ওই জন্য সকালে দুধ চাটা খাই না, ও আসলে খাই। আমার হাঁপিয়ে গেছি কাজ করতে করতে, যা গরম না, বর্ষা হলে কি হবে, বৃষ্টি হচ্ছে কিন্তু একটা গুমসে গরম আছে, গরমটাতে ভীষণ কষ্ট হচ্ছে। এটা চিনি ছাড়া লিকার চা বানিয়েছি, বিস্কিটে যা মিষ্টি আছে চাটা অনায়াসে খাওয়া যাবে, ওই জন্য চিনিটা সকালবেলা চাটা দিয়ে খাই না। বাজার পাঠাইনি দেখলাম, এখন আজকে বাজার পাঠানোর কথা আছে, মাছ টাছ সব বারণ তো, তা বাজার পাঠাক। তা আজকে দুপুরে কী কী রান্না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে, আর কালকে দেখিয়েছিলাম তোমাদের গাছে হলুদ ফুলগুলো আজকে আরো বেশি হয়েছে। তো চলো ফুলগুলো তুলে নিই। কি দারুণ লাগে না, নষ্ট হয়ে যাবে, ঠাকুরকে দিয়ে দিই কাজে দেবো।
দারুণ লাগছে দেখো ফুলগুলো,
বর্ষার জলটা পড়ে না, কালকে এগুলো ফুটে যাবে, কালকে কড়ি হয়েছে এগুলো। তো চলো ঘরে চলে যাই। একটু আগেই নিতাইদা কিন্তু বাজারটা দিয়ে গেল। আমি দেখো এগুলো ধুয়ে একদম হলুদ নুন মাখিয়ে রেডি করে নিয়েছি। ভাবলাম গুছিয়ে নিয়ে তোমাদের সাথে তোমাদেরকে দেখাই আর তোমাদের সাথে সবটাই শেয়ার করি। ভাত আমার কিন্তু হয়ে গেছে।
এখানে আর এখন
পাঠিয়েছে রুই মাছ, আর এখানে হচ্ছে লইট্টা মাছ মানে নেহেরে মাছ, আর হচ্ছে পেঁয়াজ, টমেটো, আর এদিকে কিন্তু আদা রসুন বাটা রয়েছে। এগুলো তো আমি এক্ষুনি কেটে নিলাম। আর মাছের মধ্যে কিন্তু এই দু রকমের মাছ আজকে পাঠিয়েছে। আজকে মার্কেটে গেছে, বেশি হাতে সময় নেই, তাই জন্য অল্প করে বাজার পাঠিয়েছে।
আছে দেবনাথ
এই দিয়ে আমাদের এখন হয়ে যাবে রান্না। আর লইট্টা মাছটা রান্না করব, একটু পেঁয়াজ টমেটো সব কিছু দিয়ে আমি যেভাবে বানাবো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর রুই মাছ তো আমার করতেই হবে ছেলের জন্য, তিন পিস মতন রুই মাছ করে তিন পিস করি, ও দু পিস খায় আর দেবনাথ এক পিস খেয়ে নেবে।
রুই মাছ করতেই হবে ওর জন্য,
আমার একদম ভালো লাগে না রুই মাছ খেতে। লইট্টা মাছটা একটু ঝাল ঝাল কষা কষা করে রান্না করবো, ওই দিয়েই ভাত খেয়ে নেবো। তো চলো রান্না বান্নাগুলো তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এদিকে কড়াই কিন্তু বসিয়ে দেখো তেল কিন্তু বসিয়ে দিয়েছি, আর এই তেলটা মানে সর্ষের তেলেই করবে তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। কিন্তু কাল রাত্রিবেলা লুচি ভেজেছিলাম না, লুচির তেলটা তো আর ফেলে দেওয়া যাবে না। আজকে কোনো রকম ভাজা করছি না, সেই জন্য এই তেলের মধ্যে আমি লইট্টা মাছটা বানিয়ে নেবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা, কালো জিরে, তেলটা একটু বেশি দেবে তাহলে দেখবে ভালো লাগবে। দুটো পেঁয়াজ কেটে রেখেছি সেটা দিয়ে দেবো, আর এর মধ্যে দু চারটে টমেটো দিয়ে দেবো একসাথে। এগুলো একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ টমেটোটা মানে হালকা করে একটু ভেজে নিয়েছি, বেশি লাল লাল করে ভেজে নিই। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আদা রসুন বাটা। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দেবো, দু চার দানা একটু চিনি দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা কষাতে দেবো, মানে ভালো করে যাতে কষে যায়। অল্প একটু জল দেবো আর একটু। এবার মশলাটা ঢেকে দেবো। ঢাকনাটা তুলে একটু দেখে নেবো। দেখো মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে ভালো মতো। এবার এই সময় লোটে মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর লোটে মাছটা না একদম বড় বড় দেখো। এবার এখানে দিয়ে দেবো, বেশি নাড়াচাড়া করতে যাবো না, তাহলে নাহলে ভেঙে যেতে পারে, হালকা করেই দেবো। একটু হালকা নিচে এইভাবে মাছটা নাড়তে হবে। ব্যাস, এটা বেশি নাড়তে যাব না, এইভাবে থাক। মাছটা একটু সেদ্ধ হলে ঢেকে নামিয়ে দেবো। ঢাকনাটা একটু তুলে দেখে নেব। দেখো মাছটা কিন্তু জল ছেড়েছে। এই সময় টমেটো কেটে রেখেছি, ওপর থেকে একটু দিয়ে দেবো। এটা নাড়া দেবো না, গ্যাসটা কিন্তু কমিয়ে দিয়েছি। তো চলো হয়ে যাওয়ার পরে তোমাদেরকে দেখ। লইট্টা মাছের ঝাল কিন্তু আমার একদম হয়ে গেছে, দেখো দেখতে কি দারুণ লাগছে না। মাছগুলো কিন্তু বেশিরভাগটাই গোটা গোটা রয়েছে, আর নিচে যেগুলো থাকে একদম মানে লইট্টা মাছটা তো খুব নরম হয়, ওই জন্য নিচে যেগুলো থাকে সেগুলো একটু ভেঙে যায়, কিন্তু ওপরে যেই মাছগুলো রয়েছে একদমই কিন্তু গোটা গোটা।
আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের আজকের ব্লগটা কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।